আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করবো, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি আপনার ফোনের সমস্ত রকম ইনফরমেশন বার করে ফেলতে পারবেন। আপনার ফোনটাতে কি কি আছে, আপনার ফোনের কন্ডিশন বর্তমানে কী অবস্থা, সব কিছু জানতে পারবেন। বিশেষ করে যারা নতুন মোবাইল বা পুরাতন মোবাইল যারা কিনে থাকে, নতুন পুরাতন মোবাইল কেনার ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনটা আপনার অনেক কাজে দেবে। যেমন কি আপনি একটা মোবাইল নিলেন, মোবাইলের মধ্যে দেখতেছেন কি আপনি কী কী আছে সেগুলো সব বিষয় কিন্তু জানতে পারতেছেন না। তো আপনি এই ছোট্ট অ্যাপ্লিকেশনটার মাধ্যমে অনেক অনেক ইনফরমেশন আপনি বার করে ফেলতে পারবেন। মোবাইলের সম্পূর্ণ ডিটেলস চলে আসবে আপনার কাছে খুব সহজে। তো আমরা প্রথমে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করবো, সেজন্য গুগল প্লে স্টোর থেকে আমাদের এখানে সার্চ করতে হবে সিপিইউ, ঠিক আছে? সিপিইউ লিখে আপনারা এখানে হাইপেন দিয়ে এক্স দিতে পারেন, সিপিইউ এক্স এক্স লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর একদম ফার্স্টে একটা অ্যাপ্লিকেশন আসবে, C P U X system and hardware. এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনার সমস্ত রকম ইনফরমেশন এবং যেমন হার্ডওয়্যারের সমস্ত ইনফরমেশন, আপনার মোবাইলের কন্ডিশন বর্তমানে কী আর মোবাইলের মধ্যে কী কী আছে এভরিথিং জানতে পারবেন। দেখেন এটা রেটিং পয়েন্টও খুব ভালো, four point six one million download. এটা আপনারা ইনস্টল দেবেন, ইনস্টল দেওয়ার পর সিম্পলি ওপেন করবেন। আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি, তা আমি এখন ওপেন করলাম। ওপেন করার পর সব ধরনের ইনফরমেশন জানতে পারবো, আমার ব্যাটারি, সেন্সর, তারপর ফোনের মধ্যে র্যাম, এভরিথিং। দেখেন আমি এখন সিপিইউতে গেলাম। সিপিইউতে যাওয়ার পর আমার দেখেন এই যে সিপিইউ মডেল কি, তারপর এটার মধ্যে কত কোর, আমারটা ফোর কোর, আর কোরগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা দেখেন ওয়ান টু থ্রি ফোর কে যে কোরগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা সব দেখতে পারবেন। তারপর লোড রেঞ্জ, লোডের রেঞ্জ কত আছে, সিপিইউ এভরিথিংয়ে দেখেন এখানে সিপিইউ ভেন্ডর, এটা দেখেন আমার এটা কোয়ালকম, তারপর রেন্ডারার, তারপর হচ্ছে অ্যান্ড্রিউ, এগুলো অ্যান্ড্রিউ থ্রি সিক্স জিরো। আপনারা যখন মোবাইল ফোন কিনতে যান, যাওয়ার সময় দেখা যায় কি ওখানে সেটের মধ্যে অনেকগুলো ডিটেলস থাকে, এগুলো এগুলো আছে, এত জিবি র্যাম, এরকম যে কুয়ালালামপুর কী কী আরও অনেকগুলো ডিটেলস থাকে, যেমন কি এটা র্যাম অত, মডেল এত, এগুলো সব ধরনের থাকে। তারপর হ্যাঁ, যেটা processor one point one nine hertz, processor two point, তো এগুলো আপনারা এখান থেকে সত্যি এগুলো আপনার মোবাইলের মধ্যে আছে কিনা সব জেনে নিতে পারবেন। যেমন কি এখানে জাভা ওয়ান টোয়েন্টি এমবি, তো এগুলো সব জানতে পারবেন। তারপর সিস্টেমে গেলে দেখতে পারবেন মোবাইলের আপনার ম্যানুফ্যাকচার কি, তারপর যেমন কি আমার একটা manufacture Samsung brand, Samsung model number, আমার একটা মডেল নম্বর চলে আসছে। তারপর হার্ডওয়্যার কি, সিরিয়াল কোড কি, এভরিথিং। যদি কোনো ফেক ফোন হয়, কোনো মাস্টার কপি বা আপনার ডুপ্লিকেট ফোন হয়, এসব ডিটেলস আপনার ওখানে সবগুলো আসবে না। আর ডিটেলসগুলো যদি একদম বরাবর পারফেক্ট আপনি নিতে পারেন, এখান থেকে আপনার জেনুইন ফোন কিন্তু দেখে নিতে পারবেন। যেমন কি display five inch super AMOLED, তারপর স্ক্রিন রেজুলেশন কত, সব কিছু, ডেন্সিটি কত, সব কিছু এখানে আপনার বরাবর নিয়ে আসবে। যেমন কি আমার অপারেটিং সিস্টেম ভার্সন হচ্ছে software version six point zero point one, যেটা ভার্সন নাম হচ্ছে মার্শমালো, ফিঙ্গারপ্রিন্ট, এভরিথিং আমার সব কিছু আছে। যেমন কি মেমোরি, আমার র্যাম হচ্ছে কত, রোম কত, কত খালি আছে, কত চলতেছে র্যাম, এভরিথিং এখান থেকে জেনে নিতে পারবেন। তারপর নেটওয়ার্কিং, আপনি নেটওয়ার্ক ইউজ করলে কত, আমি যেহেতু ওয়াইফাই ইউজ করছি ওয়াইফাইয়ের স্পিড কত পার সেকেন্ডে কত করে যাচ্ছে, আর তারপরে এসএসআইডি, বিএসএসআইডি এভরিথিং এখান থেকে জেনে নিতে পারবেন। লিঙ্ক স্পিড কত, forty M M B per second, fifty four M B. তারপর battery temperature, battery condition, battery charge Q কীভাবে, আমি যেহেতু এখন ইউএসবি ডিভাইস লাগিয়ে রাখছি তখন ইউএসবি ডিভাইস চলে আসছে, ঠিক আছে। তারপর সেন্সর, এটা সবচেয়ে মেইন জিনিস, আপনার মোবাইলে কী কী সেন্সর আছে সেগুলো এখান থেকে জানতে পারবেন। এখানে আমার কাছে তিনটা সেন্সর দেখাচ্ছে, আপনারা যদি আরও বেশি সেন্সর আছে কিনা সেগুলো জানতে চান এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর যে এখানে একটার পর একটা সবগুলো সেন্সর আছে, যেমন কি আমার মোবাইলে ওরিয়েন্টেশন সেন্সর নাই, ম্যাগনে এই যে ম্যাগনেটিক সেন্সর নাই, প্রক্সিমিটি আছে সেজন্য এটা দেখাচ্ছে, লাইট সেন্সর নাই, রোটেশন আছে, তারপর গাইরোস্কোপ নাই, তারপর গ্র্যাভিটি নাই, টেম্পারেচার নাই, প্রেশার নাই, হিউমিডিটি, গেম রোটেশন, এভরিথিং এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। তারপর ফিচারের মধ্যে জেনে নিতে পারবেন WiFi, WiFi direct, Bluetooth, Bluetooth L E, G P S, N F C not supported, কী কী সব সাপোর্ট করে, ক্যামেরার কন্ডিশন কী, যেমন কি ক্যামেরার মধ্যে মনে অনেকে বলে ক্যামেরা থার্টি মেগা, এই মেগা সে মেগা, এত অনেক সেন্সর আছে, তো সবগুলো এখান থেকে আপনারা টোটাল ইনফরমেশনগুলো জেনে নিতে পারবেন। যেমন কি দেখেন সব ইনফরমেশন এখানে আছে ক্যামেরা নিয়ে, ফ্রন্ট ক্যামেরার কন্ডিশন কী অবস্থা, এটা কি কী কী এর মধ্যে কী কী সেন্সর ইউজ হয়েছে, কী কী ইউজ হয়নি, সব জানতে পারবেন। তো অসাধারণ একটা অ্যাপ্লিকেশন, এটা আপনারা ইউজ করতে পারেন। আপনার বিশেষ করে নতুন বা পুরাতন মোবাইল কেনার ক্ষেত্রে সব কিছু টেস্ট করার জন্য, আপনার এমনকি অলওয়েজ ফোনের সব ইনফরমেশন জানার জন্য, ফোনের কন্ডিশন জানার জন্য অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।